এ দেখেন হাসান ভাই, দেখছেন এই চুমুক লাগে?
হুম হুম না, চুম্বক লাগে।
এই যে নাটটা যে দেখতেছেন না ভাই, নাটটা, এই নাটটা সহ নন নন ম্যাগনেট স্টিল, ইভেন কি এটা থ্রি জিরো ফোর ইটালি, সব থেকে হাই গ্রেডের প্রোডাক্ট একটা, এর উপরে আর কোনো প্রোডাক্ট নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আর এগুলো পঞ্চাশ বছরের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। এই একটা হচ্ছে আপনার ডিজনি কোম্পানি, যেটা ইটালির, এটা হচ্ছে ফোর লেয়ার আছে, থ্রি লেয়ারও আছে।
হুম
এটা আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি আছে, চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি আছে। এটা হাই কোয়ালিটি একটা র্যাক।
হুম
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট, যেটা আপনার পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
হুম
যদি এর মধ্যে জং মরিচা কালো করতে পারেন, আসবেন, আমি নতুন আপনাকে আরেকটা দিয়ে দেবো চেঞ্জ।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে এবং আমাদেরকে জিনিসপত্রগুলো দেখাবে হচ্ছে ইকবাল ভাই। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ঈদের তো চমৎকার একটা কাট দিছেন চুলে, এটা এটা কি কাট বলে এটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নতুন একটা কার্ড দিচ্ছি আর কি দে। এটা হচ্ছে নিজের মন মতন কার্ড, নিজের মন মতো।
হ্যাঁ, নিজের মন মতো স্ট্রেট করা, তাই না?
হ্যাঁ আপনার স্টেট, হ্যাঁ সুন্দর স্টেট।
বাহ,
আর সব থেকে বড় কথা হচ্ছে যেহেতু সুন্দর একটা কার্ড দিচ্ছি চুলের, আর এই কার্ডের উপলক্ষে কিন্তু আজকে আমরা একটা ধামাকা একটা ডিসকাউন্ট অফার প্রাইস দিয়ে দিব।
হুম, বাহ, তার এই কাটের জন্য ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আমাদের মা বোনদের জন্য খুবই সংসারে তারা কিন্তু অনেক কষ্ট করে, তারা কিন্তু দেখা যায় সারাদিন ঘরে কাজ কাম করে জিনিসপত্র ওয়াশ টোয়াশ করে এদিক সেদিক রাখে, পরের দিন শেষ হলে কিন্তু জিনিস খুঁজে পায় না।
হুম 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 হ্যাঁ,
তাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে র্যাকগুলো নিয়ে আসছি, আপনারা এটা ওয়ালও সেট করতে পারবেন, নিচেও রাখতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেইনলেস স্টিল।
হুম, বাহ,
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে আপনার নন ম্যাগনেট স্টিল।
নন ম্যাগনেট, হ্যাঁ,
হ্যাঁ, নন ম্যাগনেট স্টিল, ইভেন কি এটা থ্রি জিরো ফোর ইটালি।
হুম, ইতালিয়ান কোয়ালিটি।
হ্যাঁ, সব থেকে হাই গ্রেডের প্রোডাক্ট একটা, এর উপরে আর কোনো প্রোডাক্ট নাই।
বাহ,
আর এগুলো পঞ্চাশ বছরের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
একটা সংসারে সুপ্রিয় ভিউয়ার এগুলো কিন্তু লাগে। কিচেনের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখার চাইতে এক জায়গায় অর্গানাইজভাবে রাখার জন্য এই যে ডিশ র্যাকগুলো, এগুলো কিন্তু খুবই আবশ্যকীয় একটা জিনিস। নতুন সংসার বা পুরনো সংসার সবারই কিন্তু এই পণ্যগুলো লাগে।
আর এগুলো ভাই বিভিন্ন সাইজের আছে।
এখানে বিভিন্ন সাইজের আছে, তাই না?
একটা কথা বলে দেই, এখানে বাজারে কিন্তু আপনার অনলাইনে কিন্তু আসলে অনেক কিছু কেনাকাটা হয়, অনেক পণ্য কিন্তু কাজ দোকানদাররা কিন্তু দেখায়, কিন্তু দেখায় একটাই, দেয় কিন্তু আরেকটা।
হুম হুম হুম
তো আমরা যে আজকে ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিও কিন্তু আপনাকে আনবক্সিং করে দেখাবো একটা কারণে।
হ্যাঁ
হ্যাঁ, কাস্টমার এসএস আর এমএস এর ভিতরে পার্থক্যটা এক করে ফেলে। হ্যাঁ, এসএস কি জিনিস আর এমএস কি জিনিস, দুইটাই কিন্তু আপনার স্টিল।
হ্যাঁ
তো স্টিলের মধ্যে কিন্তু আপনার ভালো মন্দ ব্যবধান আছে।
হুম
একটা হচ্ছে আপনার ম্যাগনেট টাচ করে, যেটার মধ্যে হচ্ছে লোহা মিক্স।
হুম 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 হুম
এগুলো দেখা যায় অনলাইনে পনেরোশো টাকা, দোকানে এসে বলে ভাই আপনারা দোকানে বলেন তিন হাজার, অনলাইনে বলেন পনেরোশো।
হুম
কিন্তু জিনিস কিন্তু এসএস এর একটা আর হচ্ছে এমএস এর একটা।
হুম এমএস এর এক।
যেমন আমি আপনাকে ফার্স্টে এমএসটা দেখাই। যেমন এই যে ছোট্ট একটা র্যাক, যাদের ছোট একটা বাসা বাড়িতে একটা প্রয়োজন, একটা দরকার, আসলে এগুলো মূলত কিন্তু পানির কাজের জন্যই।
হুম হুম হুম
অনেক চিন্তা করে ভাই চুমুক লেগে যাবে, নষ্ট হয়ে যাবে, নিলে ইউজ ব্যবহার করতে পারবো না।
হুম
আসলে দু চার বছর ইউজ করতে পারবেন। এগুলো মূলত পানির কাজের জন্যই বানাইছে এইভাবে, যাতে আপনারা ইউজ করতে পারেন, নিলে তো নষ্ট হয়ে যায় না।
হুম হুম
তা এটা হচ্ছে আপনার নন ম্যাগনেট, যেটা হচ্ছে আপনার ম্যাগনেটিক, এটা হচ্ছে আপনার চুমুক লাগবে।
হুম হুম
যেমন আমি আপনাকে দেখাই দিই, এই চুমুকটা দেখতেছেন না,
হুম।
এই যে আমার হাতে যে চুমুকটা দেখতেছেন, এটি কিন্তু আপনার চুমুক লাগবে।
হুম।
এ দেখেন, দেখছেন, এই যে এগুলো কিন্তু আপনার ছোট বড় সাইজ হয়।
হুম। হুম।
এটা হচ্ছে আপনার টু লেয়ার।
হুম।
এই যে বক্সটা দেখেন ভাই হাসান ভাই, সেম এরকম।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে টু লেয়ার, গ্লাস স্ট্যান্ড থাকবে, চামচ স্ট্যান্ড থাকবে।
হুম, এরকম থাকে।
হ্যাঁ, এটা খুলে দেখার কারণ হচ্ছে এটাই, এটার মধ্যে আপনার চুমুক টাচ করবে। এগুলো যদি আপনি তিন লেয়ার নেন, চার লেয়ার নেন, পাঁচ লেয়ার নেন, হ্যাঁ সেক্ষেত্রে এগুলোর দাম পড়ে আপনার তিন হাজার, পঁচিশশো, তিন হাজার, আঠাইশশো টাকা বড় বড় সাইজের।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এত বড় সাইজ তিন হাজার, কিন্তু ম্যাগনেট টাচ করে।
হুম। হুম।
আচ্ছা, এটা একটা গেল।
যে ম্যাগনেট টাচ করলে ক্ষতিটা কি? ক্ষতিটা হচ্ছে যে পানির মধ্যে নানা ধরনের আয়রন থাকে, সেগুলো এটার মধ্যে ধরে ফেলে এবং জং ধরে এটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, দেখা যায় দেখা যায় আপনার এক দুই বছর ইউজ করতে পারবেন, তারপরে দেখা যায় আপনার ফেলে দিতে হবে।
এইটাই হচ্ছে এই। হ্যাঁ, মানে এটা কালো হয়ে যাবে, এক জায়গায় চলটা উঠে যাবে।
হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে আমি আপনাকে মূলত একটা প্রমাণ দেখাই এখানে।
হুম।
হ্যাঁ, এই যে এইসব যে জিনিসগুলো যে দেখতেছেন এগুলা, এই যে আসলে যেরকম আপনার যেরকম জিনিস সেরকম দাম, ঠিক আছে, যেরকম জিনিস সেরকম দাম।
হুম। হুম।
তো কম দামে কিনলে কম দামি, আর অনেকজন আছে না ভাই আমার দামের কোনো সমস্যা নেই, টাকার কোনো সমস্যা নেই, আমি জিনিস ভালো চাই।
হুম। হুম।
কেন আমার অলওয়েজ কাস্টমার যারা আছে তারা সবসময় ভালো জিনিস চাই আমার থেকে, আমি ভালো জিনিসই দিই, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এটা একটা গেল।
হুম।
হ্যাঁ, যেমন এটা আপনার ম্যাগনেটিক গেল। এখন আপনাকে দেখাবো হচ্ছে আমি যেটা ভাই এটা বিক্রি করি আমরা এমনি নর্মালি বাজারে বিক্রি করি আমরা আঠারোশো, ষোলোশো, সতেরোশো।
এইটার দাম কত করে বেচেন আপনারা এটা? হুম।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র বারোশো টাকা, বারোশো টাকা রাখবো।
বারোশো টাকা।
হ্যাঁ, একদম ইনটেক্স, যা দেখতেছেন একবার সব ইনটেক, একদম মাল পাবেন আমার কাছে।
এটা হচ্ছে ইন ইনটেক। বাহ!
হ্যাঁ, আমরা ওই কোনো ভেজাল কোনো মাল বিক্রি করি না। এরপর চলে যাবো হচ্ছে আমরা তিন থাকের মতো একটা হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই যে হাসান ভাই এখানে লেখা আছে দেখেন হাই কোয়ালিটি।
হুম। হুম।
হ্যাঁ, এই যে বিমকা ব্র্যান্ডের এটা হাই কোয়ালিটি একটা র্যাক।
হুম।
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট, যেটা আপনার পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিয়ে দিব।
হুম।
যদি এর মধ্যে জং মরিচা কালো করতে পারেন আসবেন, আমি নতুন আপনাকে আরেকটা দিয়ে দেবো, চেঞ্জ রিপ্লেস গ্যারান্টি।
হুম।
আর এটার সাথে আপনার কি কি থাকবে আমি আপনাকে ওইটাও দেখাই দেবো। এর আগে এটার কোয়ালিটি দেখেন, কেন ভালো মন্দের ব্যাপার আছে, কাস্টমারকে খালি দিলে হবে না আর কাস্টমার নিলে হবে না, আপনার জিনিসও ভালো মন্দ বুঝে শুনে কিনতে হবে, যেহেতু টাকা দিয়ে কিনবেন।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আর আমার প্রবাসী ভাইয়েরা যারা আছে তাদের জন্য একটা কথা বলে দিই, আমার প্রবাসী ভাইদেরকে আমি অলওয়েজ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, আর কাস্টমার আমার প্রবাসী কাস্টমার সব থেকে বেশি, ঠিক আছে।
হুম।
এ দেখেন হাসান ভাই, দেখছেন এই চুমুক লাগে, এই যে নাটটা যে দেখতেছেন না ভাই, নাটটা, এই নাটটা সব নন ম্যাগনেট।
হুম। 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 না, চুম্বক লাগে। হ্যাঁ। হুম।
আমি যেভাবে ভিডিওতে বা কাস্টমারকে বুঝিয়ে দিই একটা ভালো মন্দ জিনিস, এইভাবে কোনো দোকানদার কাস্টমারকে বুঝাবে না, কেন বিক্রি করতে পারলে কিন্তু দোকানদারের লাভ।
হুম।
এত ভালো মন্দ বোঝার কিন্তু দরকার নেই, কিন্তু আমার দরকার আছে, কেন আমি কাস্টমার হারাতে চাই না।
হুম। হুম।
ভালো জিনিস দিব ইনশাল্লাহ, এই মালে উসিলায় আমার কাছে আরো দুই চারটা পাঁচটা কাস্টমার আপনারা অবশ্যই নিয়ে আসবেন, ঠিক আছে।
হুম। হ্যাঁ, সেটাই।
তো এটার সাথে আপনার ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম আছে, যদি কেউ হ্যাঁ ওয়াল হ্যাঙ্গিং করতে চান, ক্যাবিনেট সেট করতে চান, সেট করতে পারবেন, চাইলে আপনারা নিচেও রাখতে পারবেন।
বাহ! এটা ওয়ালে, হ্যাঁ, ওয়ালে কেবি হুম। মানে স্ট্যান্ড করে রাখা যাবে, হ্যাঙ্গিং ছাড়াও রাখা যাবে এবং হ্যাঙ্গিংও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আপনার পিকচার দেওয়া আছে, এটা তিনটা থাক।
এই যে পিকচারটা, এর এই তিনটা লেয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি,
হুম।
হুম।
এটা বিশ প্লেট বাইশ ইঞ্চি তিন থাক, এটা আমরা রেগুলার সেল করি পাঁচ হাজার আটশো টাকা।
হুম।
পাঁচ হাজার আটশো টাকা রেগুলার সেল করি, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার আটশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
পাঁচ হাজার আটশো, এক হাজার টাকা
হ্যাঁ, এখন নেবেন যারা তারা মাত্র চার হাজার আটশো টাকার মধ্যে এই কোয়ালিটিটা নিতে পারবেন।
এই কোয়ালিটির একটা, এটা হচ্ছে বিশ ইঞ্চি থাকবে,
অরিজিনালটা বিশ, হ্যাঁ এটা বিশ ইঞ্চ, এটা হলো আপনার বাইশ ইঞ্চি বিশ প্লেট।
বাইশ ইঞ্চি বিশ প্লেট।
হ্যাঁ, আবার এটার মধ্যে কিন্তু দুই নাম্বার মাল আছে একটা, দেখেন এই যে খাকি বক্স, এই দেখেন বড় ভাই, এই যে এগুলো কিন্তু খাকি বক্স দুই নাম্বার আমাদের দেশে তৈরি হয়, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এইটা। হুম।
অনেকজন আছে, অনেক জায়গায় আছে কাস্টমার বুঝে না ভালো মন্দ, মনে করেন যে মাল কিনা বাস বাসায় নিয়ে দুই দিন পর আবার নিয়ে চলে আসে, ঠিক আছে।
হুম।
তো আমি আর খুলে দেখাবো না, সবই আনবক্সিং মাল, আমি এটা দেখাইলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা হচ্ছে আপনার তিন লেয়ারের মধ্যে, আর এই একটা হচ্ছে আপনার ডিজনি কোম্পানি যেটা ইটালির, এটা হচ্ছে ফোর লেয়ার আছে, থ্রি লেয়ারও আছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, ফোর লেয়ার আছে, থ্রি লেয়ার আছে।
ফোর লেয়ার থ্রি লেয়ার হুম।
এটা আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি আছে, চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি আছে।
হুম।
তো যারা আপনারা ফোর লেয়ারের ভিতর চব্বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি বিশ প্লেট নেবেন তাদের জন্য পাঁচ হাজার পাঁচশো।
হুম। এটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, ইটালিরটা। আর যদি চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি নেন এটা রাখবো ছ হাজার দুইশো।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর যেটা হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি তিন লেয়ারের যদি এটা নেন, এটার প্রাইস থাকবে হচ্ছে আমরা পাঁচ হাজার একশো, পাঁচ হাজার টাকা বরাবর পাঁচ হাজার।
হুম। পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এটার ভিতরে আর একটা হচ্ছে আপনার নিয়ামা।
আর এখানে একটা নিয়ামা ব্র্যান্ডের একটা। হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিয়ামা, চায়না একটা ব্র্যান্ডের, হ্যাঁ লিখে আছে আপনার এখানে মেড ইন চায়না মালের মধ্যে, ঠিক আছে।
হুম। হুম।
তো যারা ফোর লেয়ার নেবেন বাইশ ইঞ্চি বিশ প্লেট এ ফোর লেয়ার, এটা এটা রাখবো তার জন্য মাত্র পাঁচ হাজার দুইশো।
হুম। পাঁচ হাজার দুইশো বা ফোর লেয়ারের।
ফোর লেয়ার, হ্যাঁ পাঁচ হাজার দুইশো টাকা রাখবো
এই যে লেয়ারগুলো দেখেন, যে এই চারটা লেয়ার থাকবে, ফোর লেয়ারের প্রোডাক্ট।
ফোর লেয়ার, হ্যাঁ পাঁচ হাজার দুশো টাকা রাখবো।
চমৎকার। এবার একটু অনেক তো প্রোডাক্ট দেখলাম, এবং প্রোডাক্টগুলো কিভাবে নিতে পারবে আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন প্লিজ।
জি ভাই, আমি আবারও বলে দিই, আমাদের অ্যাড্রেস ঠিকানা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, সাতশো চোদ্দ নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে। আমাদের দোকান ছাড়া অন্য কোনো দোকানে ঢুকে লেনদেন করবেন না বা অন্য কোনো দোকানে ঢুকবেন না, প্রতারণায় পড়লে আর তাই আমরা থাকবো না।
হ্যাঁ,
আর ঢাকার ভিতর আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই, অগ্রিম কোনো টাকা নেই না। ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন,
মানে ঢাকার ভিতরে সিটির ভিতরে হলে কোনো অগ্রিম দিতে হবে না।
অগ্রিম এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ, বাহ চমৎ।
আর ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ করতে হয়।
আপনারা যারা এই পণ্যগুলো কিনবেন ভাবছেন অবশ্যই গুণগত মান যাচাই করে কিনবেন। আপনারা আসলে কম বাজেটে, এই যে এটি যেমন বারোশো টাকা, এটা হচ্ছে এমএস, জং ধরবে, মরিচা ধরবে, আর এগুলো হচ্ছে ফুল এসএস এর প্রোডাক্ট। এগুলো নিতে পারেন, এগুলো নিলে লাইফ গ্যারান্টি। কোনটা নিবেন, কোনটা আপনার বাজেট সেটা ভেবে দেখবেন, এবং আমি বলবো ভালো গুণগত মান সম্পন্ন প্রোডাক্টটাই কিনবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।